ভোরের কুয়াশা তখনও জানালার কোণে। আমি দূরাভাসে শুধু বলি, দরজা খোলো। তুমি অবিশ্বাসে থেমে যাও, ভাবো এমনও হয়। আমি আবারও বলি, দরজা খোলো। দুহাত ভর্তি গোলাপ আর ক্রিসেন্থিমাম, বহুতল সিঁড়ি কাঁপিয়ে উঠে এসেছি তপ্ত নিঃশ্বাসে হৃদয়ে। তোমার চোখে বিস্ময়, তোমার বাহুতে আশ্রয়, তুমি আমাকে জড়িয়ে ধরো, যেন হারানোর সব ভয় গলে গিয়ে ভালোবাসার আকার নেয়। আমি কপালে চুমু আঁকি, একটি প্রতিশ্রুতি, একটি নীরব ক্ষমা, একটি চিরকালীন আমি আছি। তোমার বুকের ভেতরে একটি সকাল আজও গায়ে লেগে আছে। তুমি আর আমি মুখোমুখি, একটি বিষণ্ণ বিপন্ন সকাল।